তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নামিজুল্লাহ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানানোর কি ক্ষতি অনেকগুলো ক্ষতি নিয়ে আগামী একত্রিশে ডিসেম্বর আমাদের মুসলমান তরুণ তরুণীদের কাছে তারা উপস্থিত হবে এর মধ্যে একটা ক্ষতি হলো তাদের কালচার আমাদের উপর চাপায় দেওয়া

ইব্রাহিম নবী বললেন আমি বিশ্ব রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম পরের আয়াতে আল্লাহ বলেন বলসা বিহা ইব্রাহিম ও বনি ওয়া ইয়াকুব ইয়া বনি ইয়া ইন্নাল্লাহ اصطফা লাকুম আদ-দীন ফালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ইব্রাহিম নবী ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন হে প্রিয় সন্তান আল্লাহ তালা তোমাদের জন্য দিন নির্বাচন করেছেন ইসলাম অতএব তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না এই দুই আয়াত থেকে বোঝা যায় অভিভাবকরাও ইসলাম পালন করতে হবে সন্তানকেও ইসলাম পালনে উৎসাহিত করতে হবে সুরা আলী এমরানের ১৯ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন হল ইসলাম সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ামায়্যিমান তাগাবারা আল ইসলামি দীনান ফাল্লাইয়ুকবারামিন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করবে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না তার থেকে এটা গ্রহণ করা হবে না তাহলে আমাদের ধর্মের নাম ইসলাম ইসলাম আমি বলন করতে হবে আমার সন্তানও ইসলাম পালন করে যেন এই ব্যাপারে আমার বহনদারি করতে হবে

যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা অবলম্বন করলো সে তাদের অন্তর্ভুক্ত হয়ে গেল না এই হলো এক নাম্বার ক্ষতি দুই নাম্বার ক্ষতি তারা আমাদের মুসলিম তরুণ তরুণীদের গায়ে আট সাত খাটো ছোট পাতলা পোশাক উঠায় যেটা আমাদের দেশের মুসলিম নারী যারা তাদেরকে এই জাতীয় পোশাকে তারা অভ্যস্ত হয়ে তুলে ফেলেছে 90 বাগের মুসলমানদের দেশে অহর মারগুনরা তাদের এই কালচার গ্রহণ করে পাতলা পোশাক এখন এই মুসলিম নারী তারাও ধারণ করছে ইসলামের পোশাকের অনেক গুরুত্ব সুরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া বনি আদম কদ আনযালনা আলাইকুম

আল্লাহ নী অনেক মানুষ আছে এমন যারা চায় তার পোশাকটা যেন সুন্দর হয় তার জোতা যেন সুন্দর হয় বুঝুর এটাও কি অহংকার বললেন না এটা অহংকার না জামা সুন্দর হওয়া

এখন আমরা জানব পোশাক মৌলিক ভাবে তিন প্রকার একটু বলে রাখা যায় এতটুকু পোশাক ঢাকা যায় এতটুকু পোশাক আবু দাউদের হাদিস চার হাজার সতেরো নম্বর হাদিস

তোমার স্ত্রী ছাড়া সবার সামনে তোমার লজ্জাস্থান ডেকে রাখতে হবে সাহাবী প্রশ্ন করলেন ইলাকানাল কওমু বা'দুম আলা বা'দিন হুজুর যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে সতর ঢাকতে হবে মেসের মধ্যে তিন চার যুবক একসাথে মেছে থাকে বরাবর হোস্টেলের তিনজন চারজন মে একসাথে থাকে বরাবর এই মেয়েরা সতর কিভাবে ঢাকবে

নবীজি বললেন আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহিয়া মিনহু মিনান নাস তখন ঘরে কেউ না থাকলেও আল্লাহ আছে মানুষের চেয়ে আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার বেশি সতর্ক তখন থাকবা কেন কারণ তুমি আল্লাহকে মানুষের চেয়ে বেশি লজ্জা পাও ঠিক তাহলে একা একা ঘরে থাকলেও সতরের গুরুত্ব আরো বেশি দিতে হবে কারণ আল্লাহ এখানে অন্য কেউ আল্লাহ আছেন তো আল্লাহকে বেশি লজ্জা পেতে হবে এটা বাজে দুই নম্বর মুস্তাহাব মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা এটা মুস্তাহাব আবু দাউদের 4063 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনা আবুল আহওয়াস তার বাবা থেকে বর্ণনা করেছে তিনি বলেন আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাউবিন আমি আল্লাহ নবীর কাছে নিম্নমানের পোশাকে আসলাম নর্মাল পোশাক করে নবীজির কাছে আসলাম নবীজি আমাকে বললেন আলাকা মালুন এই তোমার সম্পদ আছে সাহাবী বললেন জি হুজুর আছে নবীজি বললেন মিন আইল মাল কোন ধরনের সম্পদ আছে সাহাবী বললেন কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল সাইলি ওয়াল রতি হুজুর আল্লাহ আমাকে উট দিয়েছে আল্লাহ আমাকে মেজ দুম্বা দিয়েছে আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ বললেন তাহলে এই পোশাক পরছ এত সম্পদ নিম্নমানের পোশাক এই নিদর্শনটা যেন তোমার মাঝে দেখা যায় তোমার দেখা দরকার যেহেতু আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের নিদর্শন এটা প্রকাশ পাওয়া দরকার এখান থেকে কি বুঝলাম

নবীজি বললেন আমায় জিদু হাজা মা আন বিহি সাওবা আচ্ছা সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য একজনের চুল দেখলেন এলো মেলো তো বললেন চিরুনি মাথা আছরালো আরেকজনের দেখলেন যে কাপড় ময়লা নবী বললেন পানি নাই কাপড় ধোয়ার জন্য এখান থেকে বোঝা যায় এলোমেলো চুল আর শরীরে সালাল দেখলেই তারে পীর সাহেব বাবা এর কোনো সুযোগ নেই

নবীজি বললেন তোমাদের যাদের সামর্থ্য আছে তার উচিত আইয়াত তাকিলা সাউবাইলি জুমুআ সিওয়া সাউবাই মাহনাতিহি তার করবের যে পোশাক এই পোশাকের পরিবর্তে আরো দুই জোড়া পোশাক তার জুমার নামাজের জন্য গ্রহণ করা দরকার যাদের সামর্থ্য আছে মানে কাজের পোশাক পরা জুমায় চোলারস তো নবীজি দেইখা বললেন জুমার নামাজে একটু অন্য পোশাক করে আসা দরকার এখান থেকে বোঝা যায় জুমার নামাজ ঈদের নামাজে একটু উত্তম পোশাক পরে নামাজে যাওয়া বুঝা যাচ্ছে তো সবাই তাহলে ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই আছে এগুলো আমরা দুই নাম্বার আলোচনা পোশাকের থেকে তিন নাম্বার হারাম পোশাক মনে রাখবেন ছয় ধরনের পোশাক পুরুষের জন্য रेशমের পোশাক হারাম দুই নাম্বার পুরুষ নারী পোশাক করবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক করবে না চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক করবে না পাঁচ নাম্বার বিজাতীয় পোশাক করবে না ছয় নাম্বার

যার বাসায় যাবেন সোফাটা চেক করে বসবেন সোফায় ছোট্ট একটা বালিশ থাকে এই বালিশে অনেক সময় রেশমের সুতা থাকে সেই রেশমের ওটা আপনি লাগাবেন না আপনার স্ত্রীকে ওটা দিবেন আপনার মেয়েকে ওটা দিবেন আপনি রেশমের উপর বসবেন না রেশমের কিছু যদি থাকে সোফার উপরে একটা তোয়ালে চেয়ে নিয়ে ওই তোয়ালেটা বিছাবেন এরপর তোয়ালের উপর বসবেন পুরুষ যারা আছি আমরা আমরা রেশম পরবো না রেশমের উপর বসবো না স্বর্ণ পরিধানও করবো না স্বর্ণের উপর বসবো না মনে থাকবেন ইনশাল্লাহ

আমি এটা তোমাকে পরিধান করার জন্য পাঠাই নাই এটা তোমার কাছে পাঠিয়েছি এটা টুকরা টুকরা করে ওরনা বানিয়ে সেই ওরনা নারীদেরকে দিবা তারা পড়বে এজন্য তোমার জন্য আমি এই পোশাক পাঠিয়েছি তুমি এটা পড়ছো কেন এখান থেকে বুঝলাম নারীদের জন্য রেশমের পোশাক বৈধ আছে তাহলে এই হলো এক নাম্বার পুরুষের জন্য রেশম হারাম দুই পুরুষ নারীর পোশাক পরবে না তিন নারী পুরুষের পোশাক পরবে না লা আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা রাজুল ইয়ালবাসুল হিসাত আল মারআতা ওয়াল মারআতা তালবাসুল হিসাত যে পুরুষ নারী পোশাক পরে আর ওই নারীটিও যে নারী পুরুষের পোশাক পরে লা আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল মুতাশাব্বিহুনা মিসা ওয়া আল মুতাশাব্বিhatu মিনাল নিসা ইবিল যেই পুরুষ নারী রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে এই জাতীয় নারী পুরুষকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন এই জন্য এই থার্টি ফার্স্ট ম্যাককে কেন্দ্র করে পোশাকের স্বাধীনতার নামে উল্টাপাল্টা পাল্টা পোশাক আমাদের সন্তানদের গায়ে যেন না উঠে এই ব্যাপারে আমাদের সকলে খেয়াল রাখতে হবে মনে থাকবে তো ইনশাআল্লাহ এটা গুরুত্ব দিব আমরা চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরা যাবে না

তাহলে থার্টি মাস কেন্দ্র করে এই কোন দরনে পাগলা ভাষা আমরা বলবো না একটু মধ্যে এক নাম্বার বিজাতীয় কালচার গ্রহণ করবো না দুই পোশাক নাম্বার টেটু না শরীরে উলকি আদলা সহি বুখারী 5240 নম্বর হাদিস লাআনা আল

এটাও করবো না পাঁচটা জিনিস কি মূল্যায়ন করতে হবে জীবনে জীবন যৌবন স্বাস্থ্য সময় সচ্ছলতা নবীজি বলে দিয়েছেন দশ নম্বর বিজাতীয় কোন স্লোগান আমাদের মুখে আনবো না কি স্লোগান বিজাতীয় স্লোগান এটা হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে আনবো না পহেলা বৈশাখ নববর্ষকে কেন্দ্র করে আনবো না রবনার ভোট বলে মুসলমান বাচ্চারা গিয়ে দাঁড়াবে আর তাদের মুখের মধ্যে এগুলো বলা যে বুঝে যাক গ্লানি আপনার বুঝে যাক গ্লানি বুঝে যাক ধরা অগ্নিস নামে সুচি হোক ধরা নাউজুবিল্লা বলেন এটা যারা আগুনের পূজা করে এটা তাদের স্লোগান যাই হোক শেষের দিকে একটু সংক্ষেপে বললাম এই দশটা ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হয় থার্টি ফার্স্ট কেন্দ্র করে বলতে পারেন আপনি কেন বললেন আপনারা যারা শুনছেন আপনারা আরো দশজনকে আপনি দাওয়াত দিয়ে দিবেন তারা জেনে এগুলা না করে আল্লাহ তালা আমাদের সকলকে যে আল্লাহ শুনলাম বল্লাহ